এখানে ঢাকা মহানগর উত্তর বিএনপির একটি মৌন মিছিল হবার কথা রয়েছে বিকেল 3টা থেকে, যদিও এখন বিকেল 4টা প্রায় ছুঁই ছুঁই। জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে এই মৌন মিছিল হবার কথা রয়েছে এখানে এবং আজকে ঢাকা মহানগর উত্তর বিএনপির আয়োজনে এই মৌন মিছিল হবার কথা রয়েছে। একই সাথে নয়াপল্টনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আরও একটি মৌন মিছিল হবার কথা রয়েছে, যেখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সেই মৌন মিছিলের নেতৃত্ব দেবেন। এবং আজকের এই মিরপুরের পল্লবী থেকে যে মৌন মিছিল বের হবার কথা রয়েছে, এই মৌন মিছিলে প্রধান অতিথি হিসেবে থাকবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং এই অনুষ্ঠানের এই কর্মসূচির সভাপতিত্ব করছেন আমিনুল হক, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক। ইতিমধ্যেই কিন্তু এই পল্লবীর বিআরটিসির বাস ডিপোর সামনে অসংখ্য নেতাকর্মী বিএনপি ঢাকা মহানগর উত্তর বিএনপির বিভিন্ন ইউনিট থেকে অসংখ্য নেতাকর্মী এসে জড়ো হয়েছে এবং জুলাই শহীদদের স্মরণে একটি মৌন মিছিল হবার কথা, সেই মৌন মিছিলটি কিন্তু এই পল্লবীর এই জায়গা থেকে কিন্তু শেওড়াপাড়া পর্যন্ত যাবার কথা রয়েছে। এখনো পর্যন্ত বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সমাবেশের মঞ্চে এসে উপস্থিত হননি, তারা অপেক্ষা করছেন। তবে এখানকার ঢাকা মহানগর উত্তর বিএনপির নেতাকর্মীরা বক্তব্য রাখছেন এবং আমি এখানে অনেকের সাথে কথা বলেছি, তারা বলছে যে জুলাই গণ অভ্যুত্থান নিঃসন্দেহে একটি অনন্য অসাধারণ একটি অর্জন, কারণ স্বৈরাচারী শেখ হাসিনা সরকার জগদ্দল পাথরের মতো দেশে চেপে বসেছিল এবং এই জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার ঐতিহাসিক ভূমিকার কারণে এই স্বৈরাচারী হাসিনা সরকারের পতন হয়েছে এবং সেই হাসিনা সরকারের পতনে যে শহীদ হয়েছেন তাদের স্মরণে আজকের এই মৌন মিছিল। এবং আমরা দেখেছি যে আসলে গত বছর জুলাইয়ে যে অভাবনীয় জাতীয় ঐক্য আমরা দেখেছি, সেই জাতীয় ঐক্য কিন্তু এক বছরের মাথায় অনেকটাই ম্লান। বিভিন্ন রাজনৈতিক দল ক্ষমতার প্রশ্নে কিংবা নানা প্রশ্নে সংস্কার, বিচার এবং নির্বাচনের ইস্যুতে আসলে প্রতিটি রাজনৈতিক দল তাদের নিজ নিজ অবস্থান ব্যক্ত করছেন। তো সেই হিসাবে বলতে হয় যে অনৈক্য সৃষ্টি হচ্ছে, সেই অনৈক্য কিন্তু আমরা দেখেছি বুধবারের গোপালগঞ্জে এনসিপির সমাবেশে আওয়ামী লীগের হামলা থেকে আমরা যেই বার্তা পেয়েছি সেই বার্তা অনেকটা আবারও ফের আওয়ামী লীগের ফিরে আসার প্রচেষ্টা চলছে কিনা সেই শঙ্কাও কিন্তু রাজনৈতিক দলের মধ্যে রয়েছে। তো জুলাইকে স্মরণ করতে মাসব্যাপী যে কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসেবে কিন্তু আজকের এই মৌন মিছিল। এখন পর্যন্ত আসলে সমাবেশের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মাহাদি আমিনকে আমরা দেখতে পাচ্ছি, এবং স্বেচ্ছাসেবক দলের সভাপতি জিলানী তিনি এসেছেন এবং ছাত্রদল সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরকে দেখতে পাচ্ছি। এবং এই যে মৌন মিছিল, এটি আসলে এক ধরনের বার্তা দেয়া রাজনীতির মাঠে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে অনৈক্য সৃষ্টি হয়েছে সে ঐক্যেরও কিন্তু এক ধরনের বার্তা দেয়া, যেটা গতকালকে আমরা নয়াপল্টনের যুবদলের একটি সমাবেশে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের বক্তব্যে শুনেছি। তিনি বারে বারে এই যে ছড়িয়ে পড়া যে ঐক্য, সে ঐক্যকে আবার জাগ্রত করবার চেষ্টা কথা বলেছেন, আহ্বান জানিয়েছেন। আমরা এখানে বেশ কিছু নেতাকর্মী রয়েছেন যারা অপেক্ষা করছেন মৌন মিছিলের, তাদের সাথে একটু কথা বলবো। তারা আসলে কেন এসেছেন এবং তাদের আসলে কি দাবি দেওয়া, আমরা একটু কথা বলবো। আসলে কোন ইউনিট থেকে এসেছেন এবং আপনাদের কি দাবি দেওয়া। আজকের এই কর্মসূচি তো মূলত জুলাই গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের স্মরণে, এবং আমরা দেখতে পাচ্ছি যে এক বছর আগে যে ঐক্য ছিল বিভিন্ন রাজনৈতিক দলের স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের ইস্যুতে, সেই ঐক্য অনেকটাই ম্লান হয়ে গিয়েছে। আপনারা এই মৌন মিছিল থেকে কি বার্তা দিতে চান?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাকে। পাশাপাশি এই মিডিয়াতে মাধ্যমে যারাই আজকে দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ। আজকে আমরা এই মৌন মিছিল আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগরীর উত্তরের পক্ষ থেকে যে এই জুলাই অভ্যুত্থানের আজকে এই 18ই জুলাই, আপনারা জানেন আমরা গত বছর এই 18 জুলাই আমরা এই স্বৈরাচারী হাসিনা সরকারের বিরুদ্ধে আমরা যুদ্ধরত অবস্থায় ছিলাম। আমাদের ছাত্র জনতা, বাংলাদেশের আপামর জনগণ সবাই এই স্বৈরাচার সরকারের উৎখাতের বিষয়ে সবাই ঐক্যমত পোষণ করেছিলাম। পাশাপাশি আমরা জানেন যে বিগত 17 বছর যাবতই আমরা জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে যারা আমরা জাতীয়তাবাদী দল বিএনপি
কি বার্তা দিতে চান আসলে এই মৌন মিছিল থেকে, কি চান সরকারের কাছে, কি দাবি দেওয়া?
আমরা সরকারের কাছে যেটা মূল বার্তাটা আমরা জানাতে চাই যে আপনারা জানেন যে বাংলাদেশের এই যে আজকে যে পরিস্থিতি, যে অবস্থা, বাংলাদেশের আইনের শাসনের যে অবনতি ঘটেছে, বাংলাদেশে যেরকম হত্যা, খুন, রাহাজানি, ধর্ষণ এবং মাদকের প্রকোপ যে আকারে বেড়েছে, সরকারের কাছে আহ্বান থাকবে আপনারা অচিরেই এটার সুষ্ঠুভাবে তদন্তের মাধ্যমে বিচার করুন এবং যারা দোষী তাদেরকে বিচারের আওতায় আনুন। আর সরকারের কাছে আরো একটি আবেদন থাকবে, বাংলাদেশের জনগণের যে ভোটাধিকার ফিরিয়ে দেওয়া, তারা যেন এই ভোটাধিকার ফিরিয়ে দেয়। বাংলাদেশের জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত সরকারই বাংলাদেশকে শান্ত এবং বাংলাদেশের পরিস্থিতি একটা জায়গাতে নিয়ে যেতে পারবে বলে আমি বিশ্বাস করি।
আপনাকে ধন্যবাদ। দর্শক, যেমনটা শুনতে পাচ্ছিলেন, আসলে এখানে যারা উপস্থিত হয়েছেন সেই পরিস্থিতিটি নিয়ে কিন্তু যথেষ্ট শঙ্কা প্রকাশ করছেন। তারা বলছেন যে এই ধরনের যে বিভিন্ন জায়গায় হামলা, ভাঙচুর, নাশকতা কিংবা মব চলছে, সেই মবের রাজনীতি আসলে তারা চান না এবং অবিলম্বে তারা একটি নির্বাচন চান, যে নির্বাচনের মাধ্যমে একটি রাজনৈতিক সরকার ক্ষমতায় আসবে, দেশের মানুষের দাবি দাওয়া পূরণ করবে এবং।